Welcome to new blog. আজকের ব্লগটা খুব স্পেশাল ব্লগ, কারণ এতদিন তোমরা আমার ট্রেনিংয়ের উপর ভিডিও দেখেছো, মানে আমি আমার স্টুডেন্টদেরকে ট্রেনিং দিচ্ছিলাম, কিন্তু তোমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন হয়তো ছিল, আদৌ কি এই স্টুডেন্টরা কাজ শিখতে পারবে? তো আজকে তোমাদের লাইভ এক্সাম্পল দেবো, লাইভ ডেমো দেখাবো যে ক্লায়েন্টরা, এই সরি গাইজ, আমার স্টুডেন্টরা ডিরেক্ট যে আমার ক্লায়েন্ট আসছে পুরো ক্লায়েন্টদেরকে সার্ভিস দিচ্ছে। আমি ধীরে ধীরে করে ভিতরে যাব এবং ভিতরে গিয়ে শেয়ার করবো, এবং যারা কাজ করছে প্রত্যেকে ম্যাক্সিমাম সব আমার নতুন স্টুডেন্ট, কিন্তু তারাই আমার অরিজিনাল যে ক্লায়েন্ট যারা আসছে, এই যে গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ি করে যারা আসছে তাদের সার্ভিস করছে। তো ভিতরে যাচ্ছি, দেখতে থাকো।
না না,
গাইজ দেখলে কন্টিনিউ কিন্তু কাজ চলছে, এবং যেটা বলছিলাম যে প্রত্যেকটা ভাই কিন্তু খুব সুন্দর কাজ করছে, প্রত্যেকে কিন্তু ক্লায়েন্ট ধরে নিয়েছে। খুব বেশি দিন কাটায়নি, 3 থেকে 4 মাসের মধ্যেই আমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ। আমি ভিডিওর মাধ্যমে সব তুলে ধরেছি, ওরা প্রথম অবস্থায় কেমন ছিল, কিভাবে আমাদের প্র্যাকটিস হয়েছে, ইভেন এই অল্প কয়েকটা দিনের সাফল্য কতটা, মানে সাফল্যের কতটা কাছে গেছে দেখছো। প্রত্যেকে কিন্তু অলরেডি প্রফেশনাল হয়ে গেছে। এরপরে আর একটা জিনিস, যত দিন যাবে আরও প্রফেশনাল হয়ে যাবে। কিন্তু আমি আমার কথা রেখেছি, আমি এই ভাইদের কথা দিয়েছিলাম যে যারা নতুন, যারা কখনো কেচি ধরেনি, তাদেরকে প্রফেশনাল হেয়ার ড্রেসার বানাবো, এবং বানিয়েছি। দেখছো ওরা কন্টিনিউ ক্লায়েন্টের সার্ভিস দিচ্ছে। গাইজ এরই মধ্যে কিন্তু আমাদের form fill up full complete. এখন কিন্তু আমাদের নতুন ব্যাচের যে এগ্রিমেন্ট পেপার সেটারই সাইন হচ্ছে, এবং দেখছো এরই মধ্যে কিন্তু একজন লেডিস, একজন দিদিভাই, ইনিও এসছে রেজিস্ট্রেশন করতে, মানে এগ্রিমেন্ট পেপার সাইন এবং পেমেন্ট ক্লিয়ার করতে। এবং এই দিদিভাই এসছে গড়িয়া থেকে, এবং এই দিদিভাইও কিন্তু ছেলেদের কাজ শেখার খুব ইচ্ছা। আমার কাছে এসে বললো যে দাদা যে করে হোক আমাকে শিখিয়ে দাও। এবং আমি দিদিভাইকে বললাম যে তোমার কি মনে জেদ রয়েছে? বললো আমার মনে প্রচণ্ড জেদ রয়েছে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ আমরা কথা বললাম, এবং এই দিদিভাইটাকে এক্সাম্পল দিয়ে আমি একটা কথা বলতে চাই। ইভেন আজকের দিনে দাঁড়িয়ে আমার ভিডিও যেই সব লেডিসরা দেখছো, যেই সব মেয়েরা দেখছো, তারা যদি ভেবে থাকো যে তোমাদের দ্বারা এই হেয়ার কাটিং কাজ হবে না, তাহলে তোমরা সম্পূর্ণ ভুল। এবং সেটা আমি আবার প্রুভ করে দেখাবো যে এই লেডিস, এই যে লেডিসকে ক্যামেরার মাধ্যমে দেখছো, এই লেডিসই একটা সময় ছেলেদের হেয়ার কাটিং করবে, এবং এটাও কিন্তু আমি আমার পার্লারের সামনে থেকে চ্যালেঞ্জ নিচ্ছি। এবং এই দিদিভাইয়ের আরও একটা স্বপ্ন রয়েছে। এই দিদিভাই একটা নিজে পার্লার দেবে, যেখানটা ইউনিসেক্স ফ্যামিলি সেলুন দেবে, যেখানটায় ছেলে এবং মেয়ে উভয়ই কাজ করতে পারবে এবং ইনি 3-4 জনকে কাজে রেখে ইনি ওই দোকানের মালিকানা হবে। ইভেন আমরা দিদিভাইকে টোটাল বিজনেসটাও শেয়ার করব, শিখাবো কিভাবে ওখানটায় দাঁড়িয়ে বিজনেস করবে। ইভেন তোমরা যারা লেডিসরা দেখছো তোমরাও চাইলে কিন্তু এই কাজ শিখতে পারো, কারণ আজকালকার দিনে কেউ কিন্তু পিছিয়ে নেই। ছেলেরাও যেমন হেয়ার কাটিং করছেই, ইভেন আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তোমরা একটু ভিডিও দেখলে বুঝতে পারবে যে মেয়েরাও কিন্তু প্রচুর ছেলেদের কাজ করে। ইভেন যদি কোনো মেয়ে ছেলেদের কাজ জানা থাকে তার কিন্তু স্যালারি সবসময় হাই হয়। সুতরাং এই কাজ যে যে শিখবে তার কিন্তু কাজের অভাব হবে না এবং আগামী দিনে তোমরা অবশ্যই সফল হবে। এবং গাইজ দেখছো আমাদের এখানটায় কীরকম হাতে ধরিয়ে পুরো ট্রেনিং করানো হয় এবং ট্রেনিংয়ের পরে কীভাবে কাজ শেখানো হয় এবং কিভাবে প্রফেশনাল তৈরি করা হয়। তোমরা যদি আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।